আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনার লগে লইয়া আইছি চিকেন বিরিয়ানি রেসিপি। রেসিপিটা পছন্দ করেন না এমন মানুষ তুকাইয়া পাওয়া যাইত না। তে রেসিপিটা বানানির লাগে আমি প্রথমে এখানে আমার লাগবো মুরগির মাংস। এখন আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিছি। মাংসগুলার একটু ওরকমভাবে সিরিয়া ফারিয়া নিছি যাতে মশলাগুলা মাংসের ভিতরে সহজে ঢুকতে পারে আর মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি এখানে দিলাইরাম দুই চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলে মাংসের মাঝে যে একটা আলাদা এক্সট্রা গন্ধ থাকে, এই গন্ধটাও থাকতো না, মাংসটাও অনেক নরম হইব, রান্দার পরে খাইতেও ভালো লাগবো। আর দিলাইরাম আমি কিছু মশলা। এখানে দিলাম আমি এক টেবিল চামচ রসুন পেস্ট আর দেড় টেবিল চামচ আদা পেস্ট। আদা, রসুন আর লেবুর রস বালা করে আমি মাংসের লাগে হাত দিয়ে মিশাইয়া নিমু যাতে মাংসর গাত বালা করে মশলাটা লাগে। রেসিপিটা যদি দেখতে দেখতে লাইক দিতে ভুলি যান তাইলে দয়া করে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি হাত দিয়া বালা করে মাংসর গাত যেলান লাগে মশলাগুলা মিশাইয়া নিছি। এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু, পরবর্তীতে আমার মাংসগুলা রান্নার সময় কাজও লাগবো। এখন আমি এখানে নিরাম মেজারমেন্ট কাপড় তিন কাপ পরিমাণ পোলাওর চাউল। আপনারা চাইলে আরও বেশি চাউল কম বেশি করিয়া নিয়া বানাইতে পারেন। আমি প্রায় এক কেজির মতোই কেন চাউল নিছি, এক কেজি থেকে একটু কম আছে। এখন চাউলগুলারে আমি বালা করে পরিষ্কার পানি দিয়া দুই তিনবার দইয়া নিমু, হাত দি খসলাই খসলাই দুলাই করিয়া নিমু যাতে চাউলের মাঝে থাকা ময়লাগুলাও সুন্দরভাবে পরিষ্কার হয়। এখন আমি দুলাই করিয়া নিছি আর এই জালির মাঝে রাখমু যাতে পানিটা চাকিয়া চাউলটা জর্জরা হয়। আর ইবাদি আমি একটা বাটির মাঝে হাফ কাপ পরিমাণ পানি নিছি আর এখানে দিলাইরাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়া পানির লগে বালা করে মিশাইয়া নিরাম। এখানে আমি একটা টক দই বানাইরাম, বিরিয়ানির তো অবশ্যই টক দই দেওয়া লাগে, এখানে আমরা সকলেও জানি। এখন আমি দিলাইরাম এক চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলাইলে একটু পরেও দেখবো সুন্দর একটা টক দই আমার বানানি হয়ে গেছে। এখন লেবুর রস আর দুধর পানি বালা করে একলগে মিশাইয়া নিছি, নিয়ে আমি এক সাইডে রাখি দিমু। এবারে আমি চুলার মাঝে একটা প্যান বয়া দিছি। প্যানের মাঝে নিরাম মেজারমেন্ট কাপড় এক কাপ পরিমাণ তেল। আমি একবারেও তেল নিছি, আর কোনো তেল এখানে আমি ব্যবহার করতাম না, যার কারণে একলগে আমি বেশি পরিমাণে তেল নিছি। আর দেলাইছি এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমার সব লাগতো না, কারণ পেঁয়াজ বেরেস্তা করার পরে অর্ধেক পেঁয়াজ এখানে আমি তুলি লাইমু, বাকি অর্ধেক পেঁয়াজের মাঝে আমি মাংসটা রান্দা রান্দিমু আর বিরিয়ানিটাও বানাইমু। আর পরবর্তীতে রান্দার শেষে আমার এই পেঁয়াজটা কাজে লাগবে। এখন দেখো খুব সুন্দরভাবে একটা বেরেস্তার কালার আইছে। এখন আমি এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ একটা বাটির মাঝে তুলিয়া রাখি দিলাম, পরবর্তীতে আমার খামো লাগবো।
আর বাকি অর্ধেক পেঁয়াজের মাঝে আমি কেন দিলাইলাম আগে তাকি রেডি করে রাখা রাখা মুরগির মাংসগুলা। যেহেতু এখানে আমি আদা রসুন দিয়া মাখাইয়া রাখছি, এর কারণে এইখানে আমি আর কোনো ধরনের মশলা দিলাম না, আদা রসুন আমার আর লাগতো না। এখন বালা করে লাড়িয়া চাড়িয়া নিছি আর দিলাইরাম বড় সাইজের দুইটা আলু কাটিয়া। অনেকে আলু বাজিয়া তেলের মাঝে দেন, আমার কাছে তো ওরকম ভালো লাগে, আমি ওরকম দিলাম। আর দিলাইরাম এখানে কিছু গুঁড়া গুঁড়া মশলা। এখন দেড় টেবিল চামচ দিছি আমি মরিচের গুঁড়া, আর দুই টেবিল দেড় টেবিল চামচ দিছি ধনিয়ার গুঁড়া, আর হাফ চামচ দিছি ভাজা জিরার গুঁড়া। এখন গুঁড়া মশলাগুলা দিয়া মাংসের লগে বালা করে মিশিয়ে নিলাম। আমার বালা করে মিশিয়ে নিয়ে গেছে। এখন ডাকনা দিয়া ডাকিয়া আমি মিডিয়াম আছে মাংসগুলারে রান্ধিয়া নিমু। দশ মিনিট পরে আপনারা ডাকনা তুলিয়া দেখাইরাম, দেখো মাংস থেকে অনেক পানি ছাড়া আরম্ভ হয়ে গেছে আর সুন্দর একটা কালার আওয়া আরম্ভ হয়েছে। দেখো আমি বালা করে লাড়িয়া ছাড়িয়া নিলাম যাতে তলানিত না লাগে। এই মাংসটা রান্ধার সময় আমি কোনো ধরনের এক্সট্রা পানি ব্যবহার করতাম না। আর আগে থাকি কেন আমার দেন টক দই রেডি করে রাখলাম, ও টক দইটাও আমি ও মাংসের মাঝে দিলাইরাম, দিয়া আবারও বালা করে লাড়িয়া ছাড়িয়া নিছি। নিয়ে আবারও ডাকনা দিয়া ডাকিয়া দশ মিনিট রান্ধিয়া নিমু মিডিয়াম আছে। দশ মিনিট পরেও দেখো আমার মাংসটাও আস্তে আস্তে সিদ্ধ হইয়া আর আর তেলটাও সব উপরে আস্তে আস্তে বাসিয়ে আইয়র। যতটুকু আমি তেল দিছিলাম সম্পূর্ণ তেল উপরে আইয়র। যে সময় সম্পূর্ণ তেল ফুরাফুরি উপরে আইব তখন বুঝবার মাংসটা আপনার রান্দা হয়ে গেছে। আবার ডাকনা দিয়ে আমি ডাকিয়া রাখি দিছি। দেখো খুব সুন্দরভাবে তেলগুলা উপরে আইছে আর মাংস আর আলু আমার বালা করে সিদ্ধ হয়ে গেছে। আর বাকি যে সিদ্ধ করার রইব ওইগুলা যে সময় আমি চাউলের মাঝে দিমু ওই সময় বাপে বাকি মাংসটা সিদ্ধ হইয়া আইব। এখন আমি এই মশলা তাকি মাংস মাংসগুলারে তুলিয়া নিরাম আলাদা একটা বাটির মাঝে, আর ও মশলার মাঝে আমি চাইলটাও বাজিয়া নিমু, যার কারণে এখানে আমি মাংস আর আলু আলাদা একটা বাটিত তুলিয়া নিরাম, যাতে ঝামেলাও কম হইব আর একলগে এক প্যানের মাঝেও যাতে আমার রান্দাটা হয়ে যাব। আর এখানে আমার কোনো ধরনের এক্সট্রা মশলাও দেওয়া লাগতো না। দেখো আমার সবগুলা তুলা হয়ে গেছে। এখন আমি ও মশলার মাঝে আগে থাকি দইয়া রাখা চাউলগুলা দিলাইরাম, দিয়া এখনও তেল মশলার মাঝে আমি চাউলগুলারে বালা করে বাজিয়া নিমু, যাতে অনেক সুন্দর বাজা হয়, জরজরা হয় আর সুন্দর একটা গ্রান বার হয়। আর আমি এখানে রেডি মিক্স মশলা যেটা বিরিয়ানির ওটা দিলাম। আর এর কারণে আমি আপনারা দেখাইলাম আমি কোন মশলাটা দিছি। পুরা প্যাকেটটা আমি দিলাইরাম, যেহেতু আমার প্রায় এক কেজি পরিমাণে কেন চাউল আছে, এর কারণে আমার পুরা প্যাকেটটা লাগবো। এখন আমি এই বিরিয়ানির মশলা দেওয়ার পরেও আবারও বালা করে নাড়িয়া চাড়িয়া বাজিয়া নিলাম।
বিরিয়ানির টেস্ট বাড়ানির লাগে আমি দিলাইছি কেন এক চামচ চিনি। চিনিটা দিলে বিরিয়ানি খাইতে অনেক ভালো লাগে। আর ফুটন্ত গরম পানি পাঁচ কাপ আমি এখানে দিছি, আপনারা হিসাবটা মিলাইয়া নিবা। আর এক কাপ দুধ, আমি যেহেতু তিন কাপ পরিমাণ চাউল নিছি এর কারণে আমার ছয় কাপ পরিমাণ পানি লাগবো। তো পাঁচ কাপ আমি দিছি পানি আর এক কাপ দিছি তরল দুধ। এখন দুধ আর পানি দেওয়ার পরে দেখক্কা আমি ডাকনা দিয়ে ডাকিয়া রান্ধিয়ে নিছি হাই হিটে। আর আমার চাউলও তাকি পানিগুলো টানিয়ে নিছে। এখন এর উপরে আমি দিলাইরাম আগে তাকি তুলিয়া রাখা মাংসগুলা। মাংসগুলারে আমি একটু ওলা উল্টাইয়া পাল্টাইয়া ছড়াইয়া ছিটাইয়া দিছি। আর এর উপরে দিলাইরাম দশ বারোটা কাঁচামরিচ, আর দিলাম আমি আট দশটা কিশমিশ আর তিন চারটার মতো আলু বোখারা। আলু বোখারা যদি না দিতে চাইন সমস্যা নাই, আমের আচার থাকলে আমের আচার দিলাইবা। আর দিলাইরাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিতেও হইব না হয়, কিন্তু বিরিয়ানির আসল মজাটা আইতো না। আর ও যেন আগে থেকে তুলিয়া রাখছিলাম যে পেঁয়াজের বেরেস্তা, ওগুলোও দিয়া এখন ডাকনা দিয়া ডাকিয়া ল আছে আমি বিশ মিনিট রান্ধিয়া নিব। বিশ মিনিট পরে আপনারা ডাকনা তুলিয়া দেখাইলাম, দেখো কত সুন্দর হইছে। আর এখন আমি উল্টাইয়া পাল্টাইয়া নিলাম একটা চামচ দিয়া। আর বিরিয়ানিগুলো একদম জোর জোর হইছে আর দেখতে অনেক সুন্দর হইছে। এখন আবারও আমি ডাকনা দিয়ে ডাকিয়া দশ মিনিট রান্ধিয়ে নিব। একদম ল আছে, আমি দশ মিনিট রাখছি। ও দেখো দশ মিনিট পরে মাশাল্লাহ বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হইছে আর অনেক সুন্দর জোর জোরে হইছে চাউলগুলা, নিচেও আমার একটুও লাগছে না। এখন আমি চুলার উপরে চুলা অফ করিয়া দশ মিনিটের লাগি ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু। এরপরে আপনারা লাগি পরিবেশন করিয়া দেখাইমু আমার বিরিয়ানিটা কীরকম হয়েছে। দশ মিনিট পরে একটা প্লেটও আমি আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। দেখো আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, নিশ্চয় আপনারারও দেখিয়া ভালো লাগে। আর যদি খাওয়াইতাম পারতাম আপনারা তাইলে খাইলে টেস্টও বুঝতা কত মজা হয়েছে। আমি রান্ধিছি করে কইরাম না। এখন আমি একটু উপরে তাকি সাজাইয়া নিরাম রিঙ্গের মতো একটা পেঁয়াজ আমি খাটিয়া কয়েকটা পেঁয়াজের রিং দিছি, তিন তিনটু পিস শসা দিছি আর এক পিস দিছি লেবুর টুকরা আর দুই।